রনি, তুই কি পুরো বুদ্ধিহীন হয়ে গেছিস? কে বলেছে তোকে এই মেয়েকে ঘরে আনতে?
মা, মন খারাপ করিস না, আমরা তো জানি।
অনেক দিন তো খাইনি মা, আজ সকালটাই একটু অন্যরকম লাগছে জানো।
ভাবি, নিজেদেরই তো কিছু নেই, আমরা এসে তোমাদের কষ্ট বাড়ালাম।
সত্যি রনিদা, আমি কি খেতে পারি?
রমেশদের কাছে যাওয়াটা কি ঠিক হবে?
চুপ কর, যাও এখান থেকে এক্ষুনি।
মা গো, বলো না, আজকে কি পান্তা ভাত খাওয়াবে? অনেক দিন তো খাইনি মা, আজ সকালটাই একটু অন্যরকম লাগছে জানো। যদি পান্তা ভাত হতো, একটুখানি আলু ভর্তা থাকতো, আহা!
<laughs> ওরে বাবা, তোর কথার মধ্যে কি মজা! কিন্তু মা, ঘরে তো আজ এক মুঠো চালও নেই, তোকে আমি কি দিয়ে পান্তা ভাত বানাবো? কাল যদি তোর বাবা কাজ পায় আর একটু চাল আনতে পারে, তখন তোকে মজা করে খাওয়াবো, একদম হাতে ভরে।
কিন্তু মা, আমার তো আজকেই খেতে মন চাইছে। এতদিন পর হঠাৎ খুব খেতে ইচ্ছে করছে পান্তা ভাতটা।
আমার সোনা মা, একটু অপেক্ষা কর, হ্যাঁ? বাবা আজ কাজের খোঁজে যাবে। যদি কিছু রোজগার করতে পারি তাহলে দেখি চাল আনতে পারি কিনা। তখন তোকে নিজের হাতে করে পান্তা ভাত খাওয়াবো, ঠিক আছে?
ঠিক আছে বাবা, আমি অপেক্ষা করব।
ইচ্ছেটা ছিল ছোট, কিন্তু দারিদ্র্যের দেয়াল ছিল অনেক বড়।
রনিদা, কি খাচ্ছিস বল তো? এত সুন্দর গন্ধ আসছে ভেতর থেকে।
<laughs> আরে মিতা, মা পান্তা ভাত বানিয়েছে আজ, একেবারে ঝাল আলু ভর্তা আর পেঁয়াজ কুচি দিয়ে। চল তুইও খেয়ে নে, দারুণ স্বাদ।
সত্যি রনিদা, আমি কি খেতে পারি?
কেন নয়, তোকে আমি নিজের হাতে এনে খাওয়াবো, আয় আয়।
রনি, তুই কি পুরো বুদ্ধিহীন হয়ে গেছিস? কে বলেছে তোকে এই মেয়েকে ঘরে আনতে?
মা, ও তো মিতা, ওর খেতে ইচ্ছে করছিল, তাই ওকে ডাকলাম।
ওদের ঘরে কিছু নেই মানেই এই না যে আমাদের ঘর ভিক্ষার ঠেক। সবসময় ওদের ছেলেমেয়েরা এসে আমাদের ঘরে ঢুকে পড়বে নাকি? তোরা তো রোজ কিছু না কিছু চাইছিস। যা, বাড়ি যা, এবার থেকে আসবি না।
আমি তো কিছু নিতে আসিনি জেঠিমা, শুধু একটু খেতে ইচ্ছে করেছিল।
চুপ কর, যাও এখান থেকে এক্ষুনি।
পেটের খিদে গেলে সহ্য হয়, কিন্তু মনের খিদে অপমানে ছিঁড়ে ফেলে হৃদয়।
মা, জেঠিমা আমাকে বলেছে ভিক্ষুক। শুধু একটু পান্তা ভাত খেতে চেয়েছিলাম, কিছু চুরি করিনি তো। কেন এমন বলল মা?
মা, মন খারাপ করিস না। আমরা তো জানি আমরা কেমন। আমরা চুরি করিনি, কাতর হয়েছি, এটা কি দোষের?
ভাইয়ের বউ হয়ে কিভাবে এতটা নিষ্ঠুর হতে পারে? গরিব হয়েছি, কিন্তু মাথা নত করিনি কখনো। আজ মনে হচ্ছে আমরা যেন মানুষই না।
দরজা বন্ধ থাকলেও কষ্ট মুখ থুবড়ে পড়ে না। একদিন ঠিক তার উত্তর দেয় পৃথিবী নিজেই।
মা, খিদে পেয়েছে, আমি আর সহ্য করতে পারছি না, কিছু খেতে দাও।
আমি কি দেই বলতো? চুলো তো ভেঙে গেছে, সব কিছু ভিজে গেছে, রান্না করতে পারিনি।
কি করব কুসুম, এই অবস্থায় রমেশদের কাছে যাওয়াটা কি ঠিক হবে?
আজ আমার অহংকারও ভেঙে গেছে। আজ যদি না যাই তাহলে আমার সন্তান কাঁদবে ক্ষুধায়। যাই, ওদের কাছে সাহায্য চাই। ঝড় কেবল বাড়ি নয়, ভাঙে অহংকারও। ভাবি, আমি আমি একটু ভিতরে আসতে পারি?
আরে ভাবি, এ কি কথা! এসো এসো, ভিতরে এসো। রিয়া কাঁদছে কেন?
আমাদের চুলোটা ঝড়ে ভেঙে গেছে, জল ঢুকে সব নষ্ট, রান্না করতে পারিনি, সকাল থেকে কিছু খায়নি, খিদেই কাঁদছে। তোমাদের কাছে যদি কিছু খাবার থাকে।
মা, আমার খুব খিদে পেয়েছে, আমি খাবো।
কাঁদিস না, আমি তোর জন্য কিছু এনে দিচ্ছি। মা, আমাদের তো মুড়ি আছে, তাই না?
হ্যাঁ মা, আমাদের আর চাল ছিল না, রান্না হয়নি, তবে একটি শুকনো মুড়ি আছে, আমি এনে দিচ্ছি।
ভাবি, নিজেদেরই তো কিছু নেই, আমরা এসে তোমাদের কষ্ট বাড়ালাম।
এ কি কথা ভাবি, আমাদের যা আছে তাই দিয়ে খিদে মেটাবো। তুমি এত ভাবছো কেন? আমরা তো এক পরিবার।
এটা কি মা? আমি খাবো?
এটা মুড়ি, আমি আর মা এটা খাই, খুব মজা। তুই খেয়ে দেখ।
মা, এটা তো ভালো, আরো দাও।
আমি তোমাদের কাছে এইভাবে আসব কখনো ভাবিনি। আমি তো
আমি মিতাকে সেদিন খুব কষ্ট দিয়েছি।
থাক ভাবি, ওসব কথা এখন বলে কি হবে? মিতা তো কিছু মনে করেনি। তুই দেখ, ও কত খুশি রিয়ার সঙ্গে।
জেঠিমা, তুমি কাঁদছ কেন? রিয়া তো এখন হাসছে। আমি ওকে আমার পুতুলটা দেখাবো, ঠিক আছে?
এসো ভাবি, তুমিও একটু খাও। বৃষ্টিতে ভিজে এসেছ, শুকনো মুড়ি হলেও এতে আমাদের মনের ভালোবাসা আছে।
আমি আজ শিখলাম ভাবি, টাকা পয়সায় মানুষ বড় হয় না। তোমরা আমাদের এত বড় শিক্ষা দিলে। মিতা আর লক্ষ্মী মাকে বল।
মিতাদি, লক্ষ্মীমা, তোমরা আমাদের বাড়িতে এসো, আমি তোমাদের সঙ্গে খেলব।
ঠিক আছে, তবে তুইও আমাদের বাড়ি আসবি। আমি তোকে বৃষ্টির জলের মাঝে খেলা শিখাবো।
মিতা, মা, এদিকে আয়। আমার খুব ভুল হয়ে গেছে। সেদিন তুই পান্তা ভাত খেতে চেয়েছিলি আর আমি তোকে অপমান করে তাড়িয়ে দিয়েছি। আমি বলেছি, তোরা ভিক্ষুক, আমাদের বাড়ি কি ভিক্ষার ঠেক? আমার মুখে এমন কথা মানায়নি। তুই আমার মেয়ের মতো, আর আমি তোকে এভাবে কষ্ট দিয়েছি।
থাক জেঠিমা, আমি কিছু মনে করিনি। তুমি আমাকে আজ খেতে ডেকেছ, এটাই অনেক।
না মিতা, আমার ভুলের ক্ষমা চাইতে হবে। ভাই, ভাবি, তোমরাও আমাকে মাফ করো। আমি সবসময় তোমাদের দারিদ্র্য নিয়ে তাচ্ছিল্য করেছি, ভেবেছি আমরা বড়লোক, আমাদের সব আছে। কিন্তু কাল যখন আমাদের চুলো ভেঙে গেল, রিয়া খিদেই কাঁদছিল, তখন বুঝলাম গরিব বড়লোকের বিভেদ মানুষের মনকে কত ছোট করে দেয়। কিছুই ছিল না, তবু শুকনো মুড়ি দিয়ে রিয়ার খিদে মিটিয়েছ। আমি লজ্জায় মরে যাচ্ছিলাম।
<laughs> আরে ভাবি, এসব কথা থাক, আমরা তো একই পরিবার, যা ছিল তাই দিয়েছি। তুমি এত বড় মনের কথা বলছো, এটাই আমাদের কাছে অনেক।
দাদা, ভাবি, আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের মনের দরজা সব সময় খোলা। আমরা কখনো তোমাদের থেকে দূরে যেতে চাইনি। তুমি আজ আমাদের ডেকেছ, এটাই আমাদের জয়।
জেঠিমা, এত সুন্দর পান্তা ভাত, আমি কিন্তু সবটা খেয়ে ফেলব।
আরে আমিও খাবো। মিতা, তুই আমার সঙ্গে শেয়ার করবি, ঠিক আছে?
কুসুম, আমিও তো কম ভুল করিনি। রমেশ, আমি তোর কাছে সবসময় একটু দূরত্ব রেখেছি। ভেবেছি আমার টাকা পয়সা সম্পত্তি আমাকে বড় করে। কিন্তু কাল যখন আমরা অসহায় হয়ে তোদের কাছে গেলাম, তখন বুঝলাম টাকা দিয়ে মন কেনা যায় না।
তোরা আমাদের যে সম্মান দিয়েছিস, সেটা আমাদের সম্পত্তির চেয়ে অনেক বড়।
আজ থেকে আমরা এক পরিবার। রমেশ, লক্ষ্মী, তোমাদের যদি কখনো কোনো সমস্যা হয় আমাকে বলবে, আমরা একসঙ্গে সব সমস্যার সমাধান করব। আর মিতা, তুই যখনই পান্তা ভাত খেতে চাস আমার কাছে চলে আসবি, আমি তোর জন্য রোজ বানাবো।
ঠিক আছে জেঠিমা, তবে তুমিও আমাদের বাড়িতে আসবে, আমি মায়ের সঙ্গে মুড়ি মাখিয়ে দেব। কালবৈশাখীর ঝড় শুধু গাছের ডাল ভাঙেনি, মানুষের মনের দেয়ালও ভেঙেছে। গরিব বড়লোকের বিভেদ যখন মনের মিলনে মুছে যায়, তখনই জন্ম নেয় এক নতুন পরিবার। শুকনো মুড়ির সেই ছোট্ট দানাই হয়ে উঠল মানবিকতার সেতু।